এই মুহূর্তে আমরা বাহাত্তরের যে গাইড বাঁধ, সেই গাইড বাঁধের উপর আমরা আছি। গাইড বাঁধের বাঁ পাশে বাহাত্তর চর, তৎসংলগ্ন ওরাও ক্যাম্প, এর যে একটা বাঁধ ছিল, সেই বাঁধটা টোটালটাই ভেসে গেছে। এই এলাকার প্রত্যেকটা মানুষের তারা জলের তলায়। 2570 মেখলিগঞ্জ সমস্তটাই জলের তলায়। আমরা দেখছি যে এখানে যেসব ধান লোকের কাটা ছিল, সেসব ধানগুলি সবগুলি ভেসে যাচ্ছে। এই মুহূর্তে ধান তোলার বা সেগুলিকে রক্ষণাবেক্ষণ করবার জন্য কোনো ব্যবস্থা নেই। আমরা এইটা যদি আরও বাড়তে থাকে, তাহলে অবস্থাটা আরও সঙ্গীন হবে। এখন এই মুহূর্তে লোকগুলিকে উদ্ধার করা দরকার এবং সবচেয়ে আগে দরকার এদেরকে বাঁধের উপরে একটা অস্থায়ী আস্তানা করে যাতে গবাদি পশুগুলিকে রাখতে পারে, তার ব্যবস্থাটা করা দরকার। আমরা প্রশাসনের সাথে যোগাযোগ করছি, তারা বলছে ড্রাই ফ্রুটের ব্যবস্থা তারা করবে। এই ড্রাই ফ্রুটটা দেওয়াটা খুব জরুরি।